হ্যাপি সরস্বতী পুজো সবাইকে, আর আমার নতুন আরও একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে একেবারে চলে এসেছি অঞ্জলি নিতে। তারপর প্রসাদ টসাদ খেলাম। তো আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করব, আমি যা যাই করি না কেন। তো সকাল থেকেই স্টার্ট করলাম, আমার সাথে থেকো আর পুরো ভ্লগটা দেখতে থাকো। সকালবেলা তো প্রসাদ টসাদ খেয়ে শুরু হয়েছিল, আর এখন দুপুরবেলা। তো আমি সাজুগুজু করছি, বুঝতেই পারছো আমি একটু বেরোবো। সকালবেলাও অঞ্জলি দিয়ে প্রসাদ খেয়ে শুরু হয়েছিল, আর এখন দুপুরবেলা 2টোর মতন বাজে, আর আমি এখানে ছটপট রেডি হয়ে নিচ্ছি। আর একটা get ready with me share করার ইচ্ছে ছিল, সেটা আর করতে পারলাম না সময়ের অভাবে। তো কিছু লিপস্টিক অনলাইনে অর্ডার করেছিলাম, এই যে এগুলো এখন দেখাবার একদমই সময় নেই, তাই ঝটপট কিছুটা তোমাদের দেখিয়ে দিলাম, পরে একদিন শেডগুলো শেয়ার করব। প্রত্যেকটাই নুড কালারের, আর আমার নিউড কালার ভীষণ পছন্দের। তো এই যে দেখো, আমি রেডি, একদম বেরিয়ে পড়েছি আমরা তিনজন, আমার বোন। তো প্রথমে যাব হচ্ছে আমরা <clears throat> মিরে জাঙ্গাল। তো ওখানে নেমে আমরা মাছুদিঘির পাড় বলে একটা জায়গা আছে আমাদের এখানে, তো সেখানেই যাব। সেখানে 27টার মতন পূজা রয়েছে, তো সেখান থেকে দেখে তারপর দাঁড়িয়াপাড়া ওইদিকে আসবো। তো অনেক মজা হয়েছে সারাদিন। বেরিয়েছিলাম হচ্ছে সেজেগুজে সবার বেরোতে বেরোতে 4টের মতন বেজে গেছে, আর ফিরেছি 6:30টার দিকে। মেকআপ করেছি একদম মিনিমাল সিম্পল মেকআপ। আমি যে সবসময় তুলসীর মালাটা পরি সেটাই রয়েছে, ওটা আর খুলিনি। আর ওটা আমি সবসময় পরে থাকি, খুলি না। আর গলায় তেমন কিছু আর পরিনি, আর কানের মধ্যে একটা হুপ ইয়াররিং পরেছি, আর হাতে একটু চুড়ি, এই তো। আর একদম সিম্পল নিউড একটা মেকআপ করেছিলাম। তো সবকটা মূর্তি তোমাদের সাথে তো শেয়ার করতে পারিনি, কয়েকটা তোমাদের সাথে শেয়ার করলাম। প্রত্যেকটাই ভীষণ সুন্দর হয়েছিল। মা সরস্বতীর মূর্তি প্রত্যেকটাই ভীষণ সুন্দর, একটা থেকে আরেকটা মানে সুন্দর লাগছিল আমার কাছে। বাইরে কোনো খাওয়া দাওয়া করিনি, কারণ আমরা পুজোর দিনকে আমরা নিরামিষ খাই, তো বাইরে খাওয়া দাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো ইচ্ছে করছিল খুব ফুচকা টুচকা খেতে, কিন্তু ফুচকা তো খাওয়া যাবে না, কারণ আমরা ছোটোবেলা থেকেই সরস্বতী পুজোর দিন নিরামিষ খাই। ভীষণ মজা হয়েছিল। আমরা তিনজন মিলে বেরোলে এরকমই মানে অনেক ফান করে থাকি। তো আমার বিয়ের আগে থেকেই আমরা কোথাও গেলে আমরা তিন বোনে একসাথে বেরোই, বা আমার বান্ধবীদের সাথে।
কিন্তু আসার সময় আমার একটু ঠান্ডা লেগে গিয়েছিল, প্রচণ্ড বাতাস দিচ্ছিল।
অনুভৱী তোমাৰ শিহৰণ জোনাকী সন্ধিয়াৰ সেমেকাই মন, উজাগৰী নিশা তোমাৰে আগমন, জোনাকী আকাশত উমলে মন।
রিয়েল সাউন্ডটা রাখতে পারিনি, প্রচণ্ড গান বাজনা হচ্ছিল, বুঝতেই পারছো। আর বেশি গান বাজনা তোমাদের শোনালে সমস্যা হয়ে যাবে, আমার পরে কপিরাইট, মামা কপিরাইট দিয়ে দেবে। তো যাই হোক, এখন প্রায় সন্ধে হতে চললো আর আমরা এখন দাঁড়িয়াপাড়ার দিকে যাচ্ছি। তো ওখানে কয়েকটা প্যান্ডেল ঘুরে তারপর বাসার দিকে চলে যাব। আর আমার এদিকে টেনশন হচ্ছিল আমার মেয়ের জন্য, কারণ ওকে তো রেখে এসেছি, তাড়াতাড়ি করে যেতে হবে। ওকে বেশি সময় না দেখলেও ভালো লাগে না ওকে কোথাও। তো চলো, আজকের ব্লগটা এখানেই এন্ড করছি বাসায় যেতে যেতে। তো সবাই ভালো থেকো।